সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী কামালের বিরুদ্ধে ইন্টারপোলে নোটিশ জারির প্রক্রিয়া শুরু হয়েছে। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ইন্টারপোলে নোটিশ জারির প্রক্রিয়াধীন। পুলিশ সদর দপ্তরের সূত্র জানিয়েছে যে গত বছরের ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানে নির্বিচারে হত্যা ও দমনের নির্দেশ দেওয়ার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি কর্তৃক শেখ হাসিনা ও কামালের মৃত্যুদণ্ডের পর ইন্টারপোলে রেড নোটিশ জারি প্রক্রিয়াধীন রয়েছে। আমরা জানি যে গত 17ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তৎকালীন পুলিশ প্রধান, তার বিরুদ্ধে এই মামলার রায় ঘোষণা করে। রায়ে আসাদুজ্জামান কামাল এবং শেখ হাসিনার মৃত্যুদণ্ড এবং সাবেক পুলিশ প্রধানকে 5 বছরের, যেহেতু সে রাজসাক্ষী হয়েছে, তাকে 5 বছরের সাজা দেওয়া হয়। তো এর পরে আসলে যেহেতু তারা ভারতে অবস্থান করছেন এবং ভারত সরকারের জানানোর পরে এখন ইন্টারপোলে রেড নোটিশ জারির প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ পর্যন্তই আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।